বঙ্গোপসাগরে নতুন সিস্টেম তৈরির সম্ভাবনা, গভীর থেকে অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। 30 তারিখ, 30শে জুন থেকে কিন্তু ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রভাব পড়ার আশঙ্কা। আমরা সমস্তটা তথ্য দেখাবো। তার আগে আমরা আজকের আবহাওয়ার তথ্য দেখাবো, কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। তারপরে আমরা ফেরত আসছি, নিম্নচাপের তথ্য দেখাবো। তো চলুন সরাসরি আমরা আজকের আবহাওয়ার তথ্যটা দেখিয়ে দিই, আজকে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। বন্ধুরা, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতে রয়েছে। পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যেমন এখানে বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোই বৃষ্টিপাত। পাশাপাশি আমরা যদি একটু দেখাই পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, এখানে রয়েছে গোয়ালতোড়, মেদিনীপুর, এখানে তারপরে খড়গপুর, বেলি, এখানে বালিচক, এই জায়গাগুলোতে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি যদি দেখাই তাহলে কিন্তু জলেশ্বর, দীঘা, কন্টাই, এখানে কিন্তু বিড়িপাতা, এই জায়গাগুলো এগরা, দাঁতন, ময়না, কন্টাই, জলেশ্বর, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, কুমিল্লা, এখানে ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোয় ভালো পরিমাণে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে যদি যাই বন্ধুরা, মোটামুটি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে, এক দু দফা বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে আমরা 28 তারিখ দেখতে পাচ্ছি। 28 তারিখ আরও কিন্তু জায়গায় বা এরিয়া বাড়তে পারে। বিড়িপাতা, জলেশ্বর, এখানে বালেশ্বর, হলদিয়া, হলদিবাড়ি, এখানে কিন্তু তারপরে কোলাঘাট, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, এখানে মাদারীপুর, পিরোজপুর, সাতক্ষীরা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত 28 তারিখ 28শে জুন কিন্তু থাকছে। 29শে জুন যদি আমরা দেখাই, 29শে জুন কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে। 29শে জুনও আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, রাঁচি, এখানে কিন্তু বরিশাল, তারপরে রয়েছে খেপুপাড়া, তারপরে যদি আমরা দেখাই হলদিয়া, এখানে জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, এখানে নামখানা, একাধিক জায়গায় বৃষ্টিপাত, হলদিয়া, জয়নগর, গোসাবা, তারপরে এখানে রয়েছে রায়দিঘি, কুলপি, ঝড়খালি, এই সমস্ত কুমিরমারি, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো পরিমাণে রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব নিম্নচাপের তথ্যটা দেখাবো। তো বন্ধুরা, 30 তারিখ আমরা যদি দেখাই, 30 তারিখও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত আমরা একদম টানা দেখিয়ে দিচ্ছি, তারপরে নিম্নচাপের তথ্যটা দেখাবো। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ এখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত একটা কিন্তু পরিলক্ষিত হতে পারে। এখানে কিন্তু হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, ঝড়খালি, নামখানা, রায়দিঘি, জয়নগর, মজিলপুর, এখানে গোসাবা, হলদিয়া, কন্টাই, দীঘা, জলেশ্বর, এখানে বেলদা, দাঁতন, কেশিয়াড়ি, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিটুই, একাধিক জায়গায় চিটাগাং, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে। তো বন্ধুরা, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। 30 তারিখ থেকে কিন্তু নিম্নচাপের প্রভাবে আবারও ফিরবে বৃষ্টি। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু পারাদ্বীপ, দীঘা, তারপরে কিন্তু বালেশ্বর, জলেশ্বর, এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, তারপরে এখানে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা। তারপরে দেখুন এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে জয়নগর, মজিলপুরের দিকে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মিলিমিটারটা যদি মেপে দেখাই 21.2 mm বৃষ্টিপাত হতে পারে। কুলপির দিকে কিন্তু দেখতে পাচ্ছেন 21 পয়েন্ট বৃষ্টিপাত হতে পারে। ডায়মন্ড হারবারের দিকে কিন্তু 14 পয়েন্ট বৃষ্টিপাত mm বৃষ্টিপাত হতে পারে। বারুইপুর, জয়নগর, পশ্চিম মেদিনীপুর একাধিক জায়গায় দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবারও নিম্নচাপ বঙ্গোপসাগরে সৃষ্টি হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 তারিখ থেকে কিন্তু নিম্নচাপের প্রভাবে দফায় দফায় বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে পশ্চিম উত্তর পশ্চিম দিক বা পশ্চিম উত্তর পশ্চিম দিকে কিন্তু মুভ করতে পারে এবং কিন্তু চলে যেতে পারে, বিভিন্ন জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টি ঘটিয়ে দিতে পারে। এরকমই কিন্তু সতর্ক বার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই, এখানে আমরা যদি নিম্নচাপের প্রভাবে কিন্তু 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, তারপরে উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা। 3 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো একটু কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তারপরে 4 তারিখ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 তারিখ বিক্ষিপ্ত বৃষ্টি। 5 তারিখ থেকে আবারও কিন্তু নতুন করে বৃষ্টিপাত আসবে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা দেখাই চন্দননগর, যশোর, সাতক্ষীরা, কলকাতা, খুলনা, যশোর, লোহাগড়া, এখানে কিন্তু ফরিদপুর, শান্তিপুর, মাদারীপুর, এখানে বিভিন্ন জায়গায় ঢাকা, তারপরে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, কাটোয়া, সিউড়ি, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি কিন্তু রংপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক জায়গা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, এরকমই কিন্তু সতর্কবার্তা আসছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু 5 তারিখ কিন্তু বৃষ্টি থাকবে। 6 তারিখের দিকে যদি যাই বন্ধুরা, 6 তারিখ দেখতে পাচ্ছেন আরও বৃষ্টিপাত বাড়ছে, আরও বৃষ্টিপাত জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা। আমরা যদি জায়গাগুলো একটু দেখাই, আমরা সেই জায়গাগুলো কন্টাইয়ের দিকে বৃষ্টিপাত পাচ্ছি, মহিষাদলে বৃষ্টিপাত, হলদিয়ায় বৃষ্টিপাত, ডায়মন্ড হারবারে বৃষ্টিপাত, এখানে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, তারপরে জয়নগর, এখানে বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, শ্যামনগর, এখানে মংলা, এখানে কিন্তু শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খড়দা, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, আরামবাগ, খুলনা, এখানে শান্তিপুর, বর্ধমান, পিরোজপুর, বরিশাল, একদম বন্ধুরা রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, ভাগলপুর, একদম আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে 6ই জুলাই। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে যাই, এখানে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাত আসতে পারে। এখানে কিন্তু সাতক্ষীরা, যশোর, খুলনা এগুলোয় ভারী বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে মাঝারি ভারী, মঠবাড়িয়া মাঝারি ভারী, খেপুপাড়া মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা, বরিশালের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, লালমোহন মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো এরকমই কিন্তু টানা একটা বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে 7 তারিখের দিকে আমরা চলে যাব। 7 তারিখ এখানে কোথায় কোথায় বৃষ্টি থাকবে বন্ধুরা? 7 তারিখ আপাতত দৃষ্টিতে দেখতে গেলে হালকা বিক্ষিপ্ত থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে 8 তারিখ আমরা একটু টানা দেখিয়ে দিচ্ছি। 8 তারিখ যদি দেখাই, 8 তারিখও কিন্তু বিক্ষিপ্ত থেকে খুবই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সেইভাবে কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা আমরা দেখছি না, হালকা কোথাও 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 মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 9 তারিখ যদি আমরা এগিয়ে যাই, 9 তারিখের দিকে মুর্শিদাবাদের দিকে কিন্তু একটু ভালো পরিমাণে বৃষ্টিপাত এসে যেতে পারে। কাটোয়া, শান্তিপুর, পাবনা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, ডুমকা এই জায়গাগুলোর উপরে কিন্তু ভালো পরিমাণে, কালাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি ফেরত আসবে, এরকমই কিন্তু সতর্কবার্তা দেখা যাচ্ছে বা আমরা কিন্তু এই উইন্ডির লাইভ স্ক্রিন থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা 10 তারিখের দিকে যাই বন্ধুরা, 10 তারিখের দিকে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি ফিরে যাবে। উত্তরবঙ্গের দিকে কিন্তু আবারও কুচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত, ঠাকুরগাঁয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিশোরগঞ্জের দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে, শিলিগুড়ির দিকে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, শিলচর, সিলেট একাধিক জায়গায় কিন্তু আবারও ফিরবে বৃষ্টি, আবারও কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন রয়েছে। বন্ধুরা, আংশিক মেঘলা আকাশ প্রায় সর্বত্র জায়গায় রয়েছে, তবে উত্তরবঙ্গের দিকে আকাশ পরিষ্কার আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার, তবে বাংলাদেশের আকাশ কিন্তু পরিষ্কার সেইভাবে নেই। কলকাতা, হাওড়া, হুগলি কিন্তু আংশিক মেঘলা আকাশ, বিভিন্ন জায়গার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা সব মেঘলা weather, পশ্চিম মেদিনীপুরে মেঘলা weather, ঝাড়গ্রামে মেঘলা থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন অংশে দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, মঠবাড়িয়া বিভিন্ন স্থানের weather কিন্তু প্রায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। তবে তুলনামূলক উত্তরবঙ্গের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতিটা কম থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। আগামী 10 দিন কীরকম বৃষ্টিপাত হবে বা 24 ঘন্টার ভিতরে কেমন বৃষ্টিপাত হবে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার ভিতরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা যেইগুলো পাচ্ছি, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত হতে পারে, মহেশখালী, খেপুপাড়া, বরিশাল, খুলনা, হলদিবাড়ি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দীঘা, কন্টাই, এই জায়গা মহিষাদল, বাজকুল, খানাকুল, জামশেদপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু দুর্গাপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, কালাই একাধিক জায়গায় বৃষ্টিপাত, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিং। মানে বন্ধুরা, আমরা আগামী 24 ঘন্টার ভিতরে যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি, কোথাও এক দু দফা ভারী বৃষ্টি হতে পারে। মোটামুটি 24 ঘন্টার ভিতরে বৃষ্টিপাত থাকছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার একটু তাপমাত্রার পরিস্থিতিটা দেখিয়ে দিই, তাপমাত্রা কেমন থাকবে। বন্ধুরা, আমরা সরাসরি যদি তাপমাত্রার পরিস্থিতি আজকে দুপুরবেলা তাপমাত্রাটা কেমন থাকতে পারে একটু আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তাপমাত্রা কিন্তু বন্ধুরা সেরকম ভ্যাপসাকর গরম হয়তো থাকবে না। তো বন্ধুরা, 30 ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলে, আমরা কলকাতাতেও 30 পাচ্ছি, ঢাকায় 31 পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে 32 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে তাপমাত্রা, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা মোটামুটি তাপমাত্রার পরিস্থিতিও দেখিয়ে দিলাম। এখানেই আমরা আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।